আমাদের কাটিপাড়া বাজারে আজকে নিয়ে আসলাম, আমি ধান মাড়াই করতে নিয়ে আসছি। এই যে এটা হলো আমি ধান নিয়ে আসছি, সেই বস্তা দুইটা। আমাদের কাটিপাড়ায় প্রায় অনেক পুরাতন একটা রাইস মিল, যেখানে অনেক বছর ধরে মানুষজন এখানে ধান, তারপরে হলুদ, নারিকেল নিয়ে এসে এখান থেকে ভাঙাই নিয়ে যায়। আমাদের কাটিপাড়া বাজার, খুলনা জেলা, পাইকগাছা উপজেলা, কাটিপাড়া বাজার। এই রাইস মিলটা অনেক পুরাতন একটা রাইস মিল, অনেক পুরাতন। আমরা তখন খুব ছোট, তখন থেকে দেখে আসতেছি এই রাইস মিলটা। আজকে আমি সকালের দিকে নিয়ে আসছি, কিন্তু কপালটাই মন্দ, কারেন্টটা নাই, কারেন্টটা চলে গেছে আমি আসার পরে। তাই ধান রেখে অপেক্ষা করছি কখন কারেন্ট আসবে। দেখুন, এইখানে সারিবদ্ধভাবে মেশিন সেট করা আছে, যেখান থেকে এক একটা মেশিনের এক একটা কাজ। যেমন এখানে হলুদ, নারিকেল এবং ধান, এই যে এইটা দিয়ে ধান ভাঙানো হয়। এই যে পাত্র, এই পাত্রই ধান ভেঙে আর কি চাউল এখানে পড়ে, এই পাত্র দুটোই পড়ে। দেখুন, অনেক পুরাতন হয়ে গেছে রাইস মিলটা।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের জীবনটাও যেরকম পরিবর্তন হয়ে যায়, ঠিক তেমনই বয়স হয়ে গেলে ঘর, বাড়ি, প্রতিষ্ঠান সব কিছুরই একটা পুরাতন রূপে সাজে। তারই বৈশিষ্ট্য আমাদের এই কাটিপাড়া। এই রাইস মিলটা দেখলে বোঝা যায় অনেক দীর্ঘদিন। সঙ্গে সঙ্গে আমার এই গাড়িটা ধান আনতে যেয়ে গাড়িটা একটু সমস্যা হয়ে গেল, কিন্তু কি আর করার, হালকা গাড়িটায় চাপ লেগে ফেটে গেল সাইডটা। দেখুন, এটা আবার ঠিক করতে হবে। এ হচ্ছে আমাদের রাইস মিলে আসার রাস্তাটা হলো এই। ওই সাইডে বাজার, খুব বড় আকারের বাজার, এক এক সাইডে আর কি। রাইস মিলটা অনেক পুরাতন, অনেক বছর হয়ে গেল রাইস মিলটা।